তুমি কি মানবিক বিভাগ পড়ছো? ভাবছো ভবিষ্যতে কি হবে? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আমি মেঘনা, মানবিক বিভাগের একজন শিক্ষার্থী। আজ বলবো মানবিক বিভাগ পড়লে ভবিষ্যতে কি কি হওয়া যায় অথবা করা যায়, একই কথা। এই বিভাগে সাধারণত পলিটিক্যাল সায়েন্স, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজকর্ম, ভূগোল, সমাজবিজ্ঞান ইত্যাদি বিষয়গুলো থাকে। এইসব বিষয়গুলো আমাদের সমাজ, রাজনীতি ও ইতিহাস বুঝতে সাহায্য করে। কেরিয়ার অপশন, মানবিক বিভাগ পড়ে তুমি কি হতে পারো? শিক্ষক, প্রভাষক, এনজিওর মধ্যে চাকরি করতে পারো, লেখক এবং আইনজীবী, জজ, এই ম্যাজিস্ট্রেট, সাংবাদিক, আরও অনেক কিছু। তুমি এটাই মাথায় রাখবে যে তুমি শিক্ষক হতে পারবে, তুমি সায়েন্সের বিষয়ে শিক্ষক হতে পারবে না, তুমি নিজের বিষয়ে শিক্ষক হতে পারবে এবং মেডিকেল এবং বুয়েটের পড়া তুমি পড়তে পারবে না, এটা তোমার বিভাগে পড়েনি। অনেকে বলে মানবিক বিভাগে সুযোগ কম, কিন্তু যদি তুমি সঠিক পথে আগাও এবং মন দিয়ে পড়াশোনা করো, তাহলে এই বিভাগ দিয়ে তুমি অনেক বড় কিছু করতে পারবে। তোমাদের যদি মানবিক বিভাগ নিয়ে আরও প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার বন্ধুকে এটি শেয়ার করে দিও যদি সে মানবিক বিভাগের হয়। আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। একটা কথা, আমার ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে, কারণ এখানে ফ্যান চালানো আছে আর এটার আওয়াজ অনেকটা বেশি, তাই কেউ কিছু মনে করবে না। আসসালামু আলাইকুম।